Hello everyone, welcome back to my channel. আজকে আবার একটা নতুন রেসিপি আনলাম। তার জন্য লাগবে মসুর ডাল, কাঁচা লঙ্কা, কুচো চিংড়িটাকে প্রথমে ভেজে নিতে হবে পেঁয়াজের সাথে। তারপরে পেস্ট হয়ে গেলে ছোটো ছোটো করে রসুন কুচে, আস্ত জিরে, হলুদ গুঁড়ো, জিরে মরিচ গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, ভাজা মশলা, তারপর দিতে হবে ধনে পাতা কুচি, বেসন, সব কিছু দিয়ে মিশিয়ে নিতে হবে। তারপরে কড়াইতে তেল গরম করে এবার একে একে ভেজে নিতে হবে।